নিয়ন্ত্রণ রেখায় লাগাতার উস্কানি দিয়ে চলছে পাকিস্তান। তাদের গোলাবর্ষণে প্রাণ যাচ্ছে নিরীহ ভারতীয়দের। এর মাঝে দেশের অন্দরে গৃহযুদ্ধের পরিস্থিতি পাকিস্তানে। শহরে শহরে বিস্ফোরণ, হামলা, নিশানায় সেনাকর্তারা। বুধবারই বালুচিস্তানে জোড়া বিস্ফোরণে উড়েছে সেনা কনভয়। প্রাণ গিয়েছে অন্তত 14 সেনা আধিকারিকের। হামলার দায় স্বীকার করেছে বালুচ বিদ্রোহীরা। পাক সেনার উপর জোড়া হামলা হয় বালুচিস্তানে। বুধবার বোলানের শোরকাণ্ডে সেনা কনভয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আইইডি বিস্ফোরণ হয়। অন্তত 12 সেনা আধিকারিকের মৃত্যু হয়। তাদের মধ্যে ছিলেন special operation commander Tariq Imran, সুবেদার উমর ফারুক সহ আরও অনেকে। সেনার গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এদিনই দুপুর 2টো 40 মিনিটে ক্যাচের কুলাগ তিগরানেও রিমোট কন্ট্রোল পরিচালিত আইইডি বিস্ফোরণ হয়। তাতে বম্ব ডিসপোজাল স্কোয়াডের দুই আধিকারিকের মৃত্যু হয়। হামলার দায় স্বীকার করেছে বালুচ বিদ্রোহীরা। বালুচ লিবারেশন আর্মির মুখপাত্র জৈনাদ বালুচ বলেন, পাক সেনা তার কৌলিন্য হারিয়েছে, সশস্ত্র গুন্ডা বাহিনীতে পরিণত হয়েছে, বালুচদের জমি দখলের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে অপারেশন চলবে, হামলার তীব্রতা আরও বাড়বে। সম্প্রতি বালুচ বিদ্রোহীরা আক্রমণের তীব্রতা বাড়িয়েছে। মার্চ মাসে বালুচিস্তান প্রদেশের কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের পেশোয়ারে যাচ্ছিল যাত্রীবাহী জাফর এক্সপ্রেস। পাক সেনাকর্মী থেকে শুরু করে পাক গুপ্তচর সংস্থা আইএসআই ও নিরাপত্তা বাহিনীর আগেই ছিলেন এই ট্রেনে। সকাল 9টা নাগাদ কোয়েটা থেকে ছাড়ে ট্রেনটি। এরপর দুপুর নাগাদ প্রায় 500 যাত্রী সহ ওই ট্রেনের দখল নেয় বালুচ বিদ্রোহীরা। তাদের দাবি ছিল, 48 ঘন্টার মধ্যে রাজনৈতিক বন্দীদের মুক্তি দিতে হবে, তা না হলে পণবন্দীদের খুন করা হবে। সেই সময়সীমা শেষ হওয়ার আগেই পণবন্দীদের সকলকে উদ্ধার করা হয়েছে। এদিকে এই অপহরণের ঘটনায় বালুচ লিবারেশন আর্মির দাবি, তারা অন্তত 50 জন সেনাকে খুন করেছে। এই জাফর এক্সপ্রেসই প্রথম নয়, অতীতেও বহুবার বড়সড় হামলা চালিয়ে পাকিস্তানকে রক্তাক্ত করেছে এই বালুচ বিদ্রোহীরা। পাকিস্তানের সবথেকে বড় প্রদেশ বালুচিস্তান, সেখানে জম্মু বালুচ লিবারেশন আর্মির বিএলএ। 1947 সালে পাকিস্তানের জন্মের পর থেকে আলাদা হওয়ার দাবি জানিয়েছে বালুচিস্তান। 2000 সালের শুরুর দিকে এই প্রদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার দাবিতে পাক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বিএলএ। তারপর থেকে পাকিস্তানি শাসনের শৃঙ্খল ভেঙে ফেলতে লড়াই চালাচ্ছে বালুচ বিদ্রোহীরা। পাল্টা খুন, গুম, হত্যা ও ধর্ষণের মতো অমানবিক অত্যাচার চালিয়ে বিদ্রোহের আগুন নেভানোর চেষ্টা করছে ইসলামাবাদ। বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর তৈরি হওয়ার পর থেকে আরও অশান্ত হয়ে উঠেছে বালুচিস্তান। অভিযোগ, খনিজ সমৃদ্ধ প্রদেশটিকে কার্যত লুট করছে পাক প্রশাসন।
প্রতিদানে বালুচ জনতা পাচ্ছে শুধুই নির্যাতন ও দারিদ্র্য। সব মিলিয়ে পাকিস্তানের অন্দরে কার্যত গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।